দেখো বন্ধুরা, কত রাত অবধি ও জেগেছিল জানো? এই ভিডিওটা আমি করে রেখেছি। তখন বাজে তোমার রাত এই 3:30-এর মতো বাজে। তো ও উঠেছে সেই 2টোর সময়, তখন আমি ভিডিওটা করে রাখলাম যে তোমরা একটু দেখো। দেখো চোখে একটু ঘুম আছে। আমি এতক্ষণ নিয়ে বসেছিলাম, দেখছি কোলেই খেলা করছে, তাই নিচে শুয়ে দিয়েছি। শুয়ে শুয়ে এদিকে খেলা করছে, মানে ট্যাপ ট্যাপ করে তাকিয়ে রয়েছে, কোনো ঘুমের কোনো চেষ্টাই নেই। কেন আরও সারাদিন পড়ে থাকে তখন জেগে থাক, তা না, তখন তো সারাদিন পড়ে ঘুমাবে, এই রাত হলেই জেগে জ্বালাবে। আর আমার এদিকে চোখে ঘুম ধরে রাখতে পারে না, মানে এত ঘুম পায়। আর মানুষের ঘুমটা তো ঠিক ওই টাইমটাতেই। তোমাদেরকে দেখাচ্ছি, দেখো এখন ঘড়িতে বাজে দেখো 3:35, ঠিক এই টাইমটাতে ও জেগে শুয়ে রয়েছে। এদিকে দেখো ওর বাবা তো ওদিকে শুয়ে ঘুমাচ্ছে, আর এদিকে আমি ঘুমে আর তাকাতে পারছি না, এতটাই ঘুম পাচ্ছিল। কিন্তু কিছু করার নেই, ছেলে জেগে বসে রয়েছে, এদিকে আমি ঘুমালে কী করে চলবে, তাই আমারও জেগে বসে থাকতে।